বন্ধুরা, আমাদের আঙ্গুর গাছের গ্রোথ অনেক সুন্দর এবং আমরা এই যে ছোট ছোট ডগাগুলো কিন্তু কেটে দিছি, কারণ এই গাছের গ্রোথগুলো দ্রুত বড় হবে। আর যদি এই ডালগুলি, এই ছোট ছোট ডালগুলি যদি থাকে তাহলে কিন্তু গ্রোথ মানে এগুলাও এর শক্তিটা টান টানবে। এ কারণে কিন্তু গাছের বড় হওয়া এগুলো একটু বাধাগ্রস্ত হবে, চতুর্দিক দিয়ে বড় হবে আর কি। আর এইগুলো কেটে দিলে যে ডালটা শুধু আপনি রাখবেন সেই ডালটা কিন্তু অতি দ্রুত বড় হবে। এই যে দেখেন এক্সট্রা ছোট ছোট ডাল, এই ডালের এখান থেকে ভেঙে দিলেই এই যে ডালটা আমি রাখতে চাচ্ছি সামনের দিকে উঁচু করে নেব, সেই ডালটা কিন্তু অতি দ্রুত বড় হবে। এই যে আমরা অতি দ্রুত, এটা এক বছরের মধ্যেই ফল আসবে আশা করছি। এর আগে ওই ডালগুলো হয়েছিল, আমরা এই যে কাটিং করেছিলাম। তো সাথেই থাকবেন বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আঙ্গুর চাষের নতুন নতুন ভিডিও পাবেন। তো এটা আমার ভারত সুন্দরী আপেল কুল গাছ, এটা গ্রাফটিং করেছিলাম আরও প্রায় পাঁচ মাস আগে, এগুলো আগাম ফল আসবে। আর এটা মূলত একটা কাশ্মীরি গাছের গাছ ছিল, তো কাশ্মীরি শুধু একটা ডাল রেখেছি, একটা ডালির অনেকটা বড় হয়ে গেছে। আর এই পাশে এই যে গ্রাফটিং করা, এই যে বন্ধুরা দেখেন গ্রাফটিং এর ভারত সুন্দরী, মাত্র দুইটা ডাল, একটা কাশ্মীরি একটা ভারত সুন্দরী। তো ভারত সুন্দরীটা মাশাআল্লাহ সুন্দর আছে। তারপর এখন জিঙ্ক বোরন স্প্রে দেব, সাথেই থাকবেন।